আমার হাতের বানানো এই আমের মোরব্বা যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আমার এই রান্নার পেজে অনেকে রিলেটিভ আছেন যারা জীবনেও কমেন্ট করেন না, শুধু কষ্ট করে একটা ফলো দিয়েছেন। আচ্ছা বলেন তো, যারা খেয়েছেন আমার ফ্রেন্ড অনেককে কিন্তু আমি মোরব্বাটা বানিয়ে খাওয়ার চেষ্টা করেছি, তারা একটা কমেন্ট করে জানাবেন তো মোরব্বাটি সত্যিই খেতে কেমন হয়েছিল। আমি কিন্তু অনেককে খাইয়েছি, তারা যারা খেয়েছেন আর যারা খাননি তাদের কি আর বলবো, কখনো সম্ভব হলে খাওয়াবো, সমস্যা নাই, আমি খাওয়াইতে ভয় পাই না। আর যারা খেয়েছেন তারা হচ্ছে সত্যি করে বলবেন মোরব্বাটা খেতে কেমন, কমেন্ট করে জানাবেন। আর না জানালে হচ্ছে আমার সাথে কিন্তু বেইমানি করা হবে। আচ্ছা যাই হোক, আজকে চলে আসছি এই যে আমাদের গাছ থেকে আম পাড়ার জন্য। অনেকগুলো আম পাড়াই হয়েছে, আম পেকে গেছে, অনেকগুলো আম মাশাআল্লাহ পেকেছে। আর হচ্ছে এই গাছের আমগুলো একটু বড় ছিল, বড় সাইজের আম লাগে মোরব্বা রান্না করার জন্য। আমি হচ্ছে চলে আসছি এই যে আম পাড়ার জন্য। আমের মোরব্বার এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানাতে চান কেউ, তাহলে হচ্ছে আমার পুরো ভিডিও দেখতে হবে, না হয় এই মুরব্বা কিন্তু বানানো এত সহজ না। অনেকে চেষ্টা করেছে, আমার কাছ থেকে শুনে হচ্ছে তাদেরটা হয়নি, সেজন্য হচ্ছে বলে রাখলাম। কারোটা হচ্ছে টক হয়ে যায়, ভিতরে মিষ্টি ঢোকে না, আবার সিদ্ধ হয় না, আবার হচ্ছে কীরকম জানি একবারে সাদা সাদা থাকে। মুরব্বার এই পুরো রেসিপিটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার মতে আপনারা এরকম পারফেক্টলি মুরব্বা কিন্তু তৈরি করে খেতে পারবেন। আমাদের হচ্ছে আম পাড়া শেষ হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকগুলো আমই পাড়া হয়েছে। এবার যেহেতু ওরকম আম হয় নাই, তারপরও যেটুক হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমগুলোর সাইজ বড় ছিল, এখন হচ্ছে আমার আম্মা আমগুলো ছিলে নিতেছিল। আমগুলোর আটি প্রচুর পরিমাণে শক্ত ছিল, আম্মা কিন্তু কাটতে পারে নাই। আমি অনেক কষ্টে এই আটিগুলো কাটছি, কারণ হচ্ছে আমাদের গাছের আমগুলো অনেক আগে থেকেই কিন্তু পাকা শুরু হয়ে গেছে। পাকা আমের আটি কাটতে কতটা কষ্টকর হয় আপনারাই বুঝে নিয়েন। প্রত্যেক বছর আমি সবার আগে আমের মুরব্বা রান্না করি, হচ্ছে এবার অনেকটা লেট হয়ে গেছে। এই যে আমার চাচাতো ভাইয়ের ছেলে হচ্ছে ও কিছু আম কেচে দেয়, আরগুলো আমি কেচেছি। আর এইদিকে হচ্ছে চুন দিয়ে পানি দিয়ে আমি আমগুলো ভিজিয়ে রাখবো দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত। যদি চুন দিয়ে না ভেজায় হচ্ছে আমগুলো কিন্তু গলে যাবে। চুনের পানি সাদা হওয়া লাগবো, একবারে সাদা করে ফেলতে হবে। ভিজিয়ে রাখার পর হচ্ছে আমি চিপে নিব আমগুলো, ভালোভাবে পানি ঝরিয়ে কিন্তু চিপে নিতে হবে। আর এইদিকে হচ্ছে মরিচ, চুন মেশানো পানিতে যদি আম ভিজিয়ে না রাখি আম কিন্তু গলে যাবে। আর এদিকে হচ্ছে শুকনা মরিচ আর পাঁচফোড়ন আমি টেলে নিয়েছিলাম। এখন হচ্ছে এই যে মুরব্বা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি সরিষার তেল, এলাচি, দারচিনি, হালকা লবণ এইগুলো দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম আমগুলো। ভাজার পর হচ্ছে অনেকক্ষণ ভেজে নিয়েছি। ভাজার পর আমি চিনি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, যেহেতু আমার আমগুলো অনেকগুলোই ছিল। তারপর আমগুলো এত বেশি টক ছিল না। চিনির পরিমাণ ছিল দুই কেজি, আম ছিল মোটামুটি অনেকগুলোই। চিনি দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি কিন্তু ভিনেগার দিয়ে দিয়েছিলাম, কারণ আমের মুরব্বাটা যাতে নষ্ট না হয়ে যায়। নষ্ট হয় না, দুই বছর তিন বছর থাকে আমার মুরব্বা, কিছুই হয় না। তারপরও আমি ভিনেগার দিয়েছিলাম সংরক্ষণ করার জন্য। মুরব্বা নামিয়ে নেওয়ার আগে ভিট লবণ দিয়েছিলাম স্বাদ বাড়ানোর জন্য। শুকনা মরিচ গুঁড়া করে রাখছিলাম, ওইগুলাও দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়ন বেটে রেখে দিয়েছিলাম, ওইটাও দিয়ে দিয়েছিলাম। তারপর দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে মোরব্বা রান্না করতে করতে। এই যে বৃষ্টির মাঝেও কিন্তু আমি ভিডিওটা করছিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছেন মোরব্বাটা রান্না হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। আমি আমার ওই যে চাচাতো ভাইয়ের ছেলে মেয়ে আরও অনেকগুলা ওদেরকে দিয়েছি, ওরা খেয়ে কিন্তু অনেক ভালো বলছে। তারপর আমি আপনাদের দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি ছিল, ওরা আওলা জাওলার মাঝখানে খেয়েছে। হচ্ছে আসলে মোরব্বাটা সত্যি অনেক ভালো হয়েছে। চাচাকে দিয়েছিলাম, চাচাও খেয়ে বলছে ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।